আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বাইনারির যে অঙ্কগুলো আছে তার যোগ অঙ্কগুলো ১৯৬ পৃষ্ঠার যোগ অঙ্কগুলো সমাধান করব এবং সাথে শুদ্ধি পরীক্ষাগুলোও করে দেখব। তো আমরা জানি বাইনারিতে ১ আর ১ যোগ করলে হয় হচ্ছে ০, হাতে থাকে ১। তাহলে ১ আর ১ যোগ করলাম ০, হাতে থাকে ১, সেই ১ আবার নিচেরটার সাথে যোগ হবে, তাহলে ১ আর ১ যোগ করলে আবার ০, হাতে ১। তাহলে সেই ১ আর এই ১ যোগ করলে আবার ০, হাতে থাকে ১। অর্থাৎ এই যোগটা করলে আমার ১ ০ ০ ০ এটা রেজাল্ট আসে। এখন এটারে আমরা যদি শুদ্ধি পরীক্ষা করি তাহলে কত হয় দেখি। বাইনারিতে এই সংখ্যা ১ ০ ১ এটা দশমিকে হয় হচ্ছে ১ ২ ৪, এর ভিতরে এটা হচ্ছে অফ, অর্থাৎ ৪ আর ১ যোগ করলে হয় হচ্ছে ৫। বাইনারিতে ১ এবং ১ এই দুইটা যদি দশমিকে আমরা যোগ করি তাহলে এখানে ১ আর ২, তো ১ আর ২ যোগ করলে হয় হচ্ছে ৩, তাহলে দশমিকে ৩ আর ৫ যোগ করলে হয় হচ্ছে ৮। আমরা যে বাইনারির রেজাল্টটা পেয়েছি এই রেজাল্টটা আমরা দেখব যে যোগ করে ৮ হয় কিনা। তাহলে বাইনারির জন্য আমাদের হিসাব হচ্ছে প্রথমে ১, তারপরে ২, তারপরে ৪, তারপরে ৮। এখন যেগুলো শূন্য থাকবে সেগুলো অফ আর যেগুলো ১ থাকবে সেগুলো অন। আমরা দেখতে পাচ্ছি এটা শূন্য, তার মানে এটা অফ, এটা শূন্য, এটাও অফ, এটা শূন্য, এটাও অফ, এটা ১, তার মানে এটা অন। সুতরাং এই নিচেরগুলো যোগ করলে যেহেতু সবগুলো অফ শুধু ৮ আছে, তার মানে আমার যোগফল ৮-এর সাথে মিলে যাচ্ছে। শুদ্ধি পরীক্ষা করে দেখা যাচ্ছে যে এটা এবং এটা সঠিক আছে, সত্য। এখন পরেরটা দেখি, আমরা আবার সে আগের কথায় যাই। আমরা জানি বাইনারিতে ১ এবং ১ যোগ করলে হয় হচ্ছে ০, হাতে থাকে ১, তাহলে ০ হাতে ১, সেই ১ আর এই ১ যোগ করলে আবার হবে হচ্ছে ০, হাতে ১। এখন আবার এখানে একটা ১ আছে, হাতে একটা ১ আছে, তো ১ আর ১ যোগ করলে কত হয়? ১ আর ১ যোগ করলে হয় হচ্ছে ১০।
এবং উপরে একটা 1 আছে, এই একটাই 10-এর সাথে যোগ হবে। তাহলে এই একটা 10-এর সাথে যোগ করলে হয় হচ্ছে 11, হাতে থাকে 11-র 1, হাতে থাকে 1, তাহলে এটা হচ্ছে 11-র 1, হাতে 1, 1 আর 1 যোগ করলে 10। আমি আবার বলি ব্যাপারটা, এটা হচ্ছে 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে 1, 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে 1, 1 আর 1 যোগ করলে 10। আমার যে এই একটা 1 আছে, এই একের সাথে এই 10 যদি আমি যোগ করি তাহলে হয় হচ্ছে আমার 11। সেই 11-র 1, এটা হচ্ছে 11-র 1, হাতে 1, সেই 1 আর এই 1 যোগ করলে হবে হচ্ছে 10। তাহলে আমার রেজাল্ট হবে হচ্ছে 10100। এখন এটা আমরা বাইনারিতে হিসাব করে, এটা তো বাইনারিতে পাইছি, এখন আমরা দশমিকে হিসাব করে দেখি যে এটা ঠিক আছে কিনা। আমরা জানি দশমিকের জন্য এটা হচ্ছে একের জন্য 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 8, তার ভিতরে 2 হচ্ছে অফ, তাহলে 8 আর 4 12, 12 আর 1 13। তার বাইনারির এইটা সমান দশমিকে হবে হচ্ছে 13। বাইনারির এইটা সমান দশমিকে কত হবে? এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 4, তাহলে 1 আর 2 3, 3 আর 4 7, 13 আর 7 যোগ করলে হবে হচ্ছে 20। আমরা যে রেজাল্ট পেয়েছি সেই রেজাল্ট 20 হয় কিনা দেখি। এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, 1 আর 2 অফ, সুতরাং এর হিসাব নেই। এটা হচ্ছে 4, তাহলে 4 1 আছে, 4 এটা অফ, 4-এর পরে হবে হচ্ছে 8, 8 অফ, 8 লাগবে না, 8-এর পরে হচ্ছে 16। তাহলে আবার এখানে 16 আর 4 1 আছে, বাকিগুলো হচ্ছে অফ। তো 16 আর 4 যোগ যদি আমি করি হয় হচ্ছে 20। তার মানে আমাদের শুদ্ধি পরীক্ষায় দেখা যাচ্ছে যে এটাও সত্য। এরপরের অঙ্ক 1 আর 0 যোগ করলে হবে হচ্ছে 1, হাতে কিছু নেই। 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নেই। 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নেই। 1 আর 1 যোগ করলে 10-এর 0, হাতে 1। খুবই সহজ। এখন আমরা এটার সত্যতা যাচাই করে দেখি। 1 1 1 1, এর মানে সবগুলোই অন। অন মানে হচ্ছে দশমিক, এটার জন্য 1, এটার জন্য 2, 1 আর 2 3, এটার জন্য 4, 4 আর 3 7, এটার জন্য 8, 8 7 15, অর্থাৎ এইটা সমান দশমিকে লেখা যাবে হচ্ছে 15। আর এটার জন্য এটা তো অফ, এটার জন্য 1, 1 অফ হিসাবে আসবে না, 2 অফ হিসাবে আসবে না, 4 অফ হিসাবে আসবে না, এটা হচ্ছে 8, 8 অন, তাহলে 8, 15 আর 8 যোগ করলে হয় হচ্ছে 23। তো আমরা এখানে 23 হয় কিনা দেখি। এটা 1, এটা 1, এটা 2, অন আছে, 1 আর 2 যোগ করলে হবে 3, এটা 4 অন আছে, 4 আর 3 যোগ করলে হবে 7, এটা 0, এটা অফ। তো 4-এর পরে যেটা সেটা হচ্ছে 8, 8 অফ মানে 8 আমাদের হিসেবে আসবে না। তাহলে এই তিনটা যোগ করলে হচ্ছে 7, 8-এর পরেরটা হচ্ছে 16, তাহলে 16 অন, 16 আর 7 যোগ করলে হয় হচ্ছে 23। তার মানে আমাদের শুদ্ধি পরীক্ষায় এটাও সত্য। এখন আমরা এটা করে দেখি, 1 আর 1 যোগ করলে 10, 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে 10, 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে 10, 0 হাতে 1, 1 আর 1 যোগ করলে 10, 0 হাতের 1 এখানে বসাই দিব। তাহলে এটা সমান হচ্ছে 1 0 0 0 0। এখন আমরা শুদ্ধি পরীক্ষা করে দেখি এটা দশমিকে কত আসে। এটা অন, 1 অন, 2 অন, 1 আর 2 3, 4 অফ, তাহলে 3 8 অন, 3 আর 8 11। এটা দশমিকে করলে আসে হচ্ছে 11। এখন এটা দশমিকে করলে কত আসে? 1 2 অফ, 4 অন, তাহলে 1 আর 4 আসে হচ্ছে 5, 1 0 1 রে দশমিকে করলে হয় হচ্ছে 5, 5 আর 11 যোগ করলে হয় হচ্ছে 16। এখন আমাদের এইটা দশমিকে 16 হয় কিনা দেখি। এটা হচ্ছে দশমিকে 1, 1 অফ লাগবে না, এটা হচ্ছে দশমিকে 2, 2 অফ লাগবে না, এটা হচ্ছে দশমিকে 4, 4 অফ লাগবে না, এটা হচ্ছে দশমিকে 8, 8 অফ লাগবে না, এটা হচ্ছে দশমিকে 16, 16 অন, তাহলে আমাদের 16টা লাগবে। এটা হচ্ছে এটা, এই দুইটা যোগ করে হচ্ছে 16, আমাদের যোগফলও পাওয়া গিয়েছে 16, তার মানে এটাও হচ্ছে সত্য। এখন আমরা যদি পরেরটা করি, এটা হচ্ছে 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নেই, 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নেই, 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নেই, 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নেই, এখানে 1 বসে যাবে। তাহলে এইগুলো যদি আমরা দশমিকে করি কত আসে? এটা অন, এটা 1, 2 অফ, এটা হচ্ছে 4 অন, তাহলে 1 আর 4 যোগ করলে হয় 5, 8 অফ আসবে না, 16 অন, তাহলে আমাদের অন হচ্ছে 16, 4 এবং 1, এগুলো যোগ করলে হয় হচ্ছে 21।
এটা 1 অফ, 2 অন, 4 অফ, 8 অন, তার মানে 8 আর 2 যোগ করলে হবে হচ্ছে 10। তো এই দুইটা যোগ করলে হয় কত? 31, 31। এখন আমাদের এইগুলো যোগ করলে 31 হয় কিনা দেখি। এখানে সবগুলো অন, তার মানে 1, এটার জন্য 2, তাহলে 1 আর 2 যোগ করলে হয় 3, এটার জন্য 4, 4 আর 3 যোগ করলে হয় 7, এটার জন্য 8, 8 7 15, এটার জন্য 16। তার মানে আমাদের সবগুলোই অন আছে, সবগুলো অন যোগ করলে হয় হচ্ছে 31। 2 আর 1 3, 3 আর 4 7, 7 আর 8 15, 15 আর 16 31। তার মানে হচ্ছে এটাও ঠিক আছে, সত্য। এখন আমরা এটা করব, এটা 1 আর 0 যোগ করলে 1, হাতে কিছু নাই, 1 আর 0 যোগ করলে 1, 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 1 আছে, এটা বসে যাবে। তো এটার সত্য শুদ্ধি পরীক্ষা যদি আমরা করি কত আসে? এখানে 1 অন, এগুলো সব অফ, এইটা অন, তার মানে 1 অন, 2 অফ, 4 অফ, 8 অফ, 16 অফ, 32 on. তাহলে 32 আর 1 যোগ করলে হবে হচ্ছে 33। এটাতে 1 অফ, বাকিগুলো সব অন, তার মানে 2 অন, 4 অন, 2 আর 4 6, 8 অন, 8 6 14, 16 অন, 14 আর 16 30, যোগ করলে হয় হচ্ছে দশমিকে 63। কারণ এখানে সবগুলো অন, তার মানে 1, এটার জন্য 2, এটার জন্য 4, এটার জন্য 8, এটার জন্য 16, এটার জন্য 32। সবগুলো যোগ করলে আমরা কত পাই? 32 আর 16 48, 48 আর 8 56, 56 আর 4 60, 60 আর 2 62 আর 1 63। তো এভাবে খুব সহজেই বাইনারি যোগগুলো করা যায় এবং সেগুলোর সত্যতাও যাচাই করা যায়।